এই যে দেখেন এরকম কিছু অসভ্য ছেলে এরকম অসভ্য মার্কা কমেন্ট করে, জোয়ান খুঁজে নাও, এই করো সেই করো। মানে এরা না মানে ঠিক মানুষের বাঁচার জন্য ধরেন মানে ধরেন অবশ্যই আল্লাহ আমার জোড়া বানায় আমার হাজবেন্ডকে পাঠাইছিল, এখন মানুষটা নাই, এখন আমার মানে বাঁচার জন্য আমার আবার পুরুষ মানুষই কেন লাগবে? মানে আমাকে বেঁচে থাকার জন্য বা আবার জীবনটা পার করার জন্য পুরুষ মানুষই কেন লাগবে? এই যে যে ধরনের ছেলেরা এই ধরনের কমেন্ট করে বা কিছু মানুষ এই ধরনের কমেন্ট করে যে হ্যাঁ বুইড়া তো মইরা গেছে, আপনি একটা জোয়ান খুঁজে নেন, উনি তো বিয়ে করে ফেলবে, উনি তো এই করবে সেই করবে, এই করেন সে করেন। ভাই বেঁচে থাকার জন্য আপনার সঙ্গী কেন লাগবে? আমার কাছে মনে হয় যেই জীবন সঙ্গী আপনাকে অনেক ভালোবাসা দিয়ে গেছে তার স্মৃতি নিয়ে কি জীবন পার করা যায় না? অবশ্যই পার করা যায়। তা আমার কাছে মনে হয় যে তাহলে আমি তাকে কি ভালোবাসলাম তার স্মৃতি নিয়ে যদি আমি জীবনটা পার করতে না পারি। এটা আমার ইনার ফিলিংস, আমি জানি না কার কি ফিলিংস, এক একজনের ডিফারেন্ট ডিফারেন্ট ফিলিং হতে পারে। বাট আমার কাছে হলো আমি তার ভালোবাসাটাকে কতটুকু রেসপেক্ট করলাম বা আমি তার ভালোবাসায় কতটুকু ডুব দিলাম যে মানুষ নাই, এখন আমার জীবন চলার জন্য আরেকটা পুরুষ মানুষ কেন লাগবে? মানে জীবন চলার জন্য সঙ্গী হিসেবে মানে অবশ্যই সঙ্গী হিসেবে আল্লাহ তাআলা পুরুষ মানুষকে দেয়, মানে মেয়ে এবং ছেলেদেরকে একটা জোড়া করে দেয়। আমার জোড়া তো ছিল, আমার জোড়া নাই, সে এখন নাই, তাকে আল্লাহ নিয়ে গেছে। বাট আমার পরবর্তী জীবনটা চালানোর জন্য পুরুষ মানুষই কেন লাগবে? পুরুষ মানুষ তো মানে লাগবে না ইনশাআল্লাহ, দরকার নাই। মানে আমার মানে পুরুষ মানুষ বলতে আরেকটা লাইফ পার্টনারই কেন লাগবে? মানে আমার ছেলে মেয়ে আছে, আমার মা আছে, ভাই বোন আছে, এদেরকে আমার একটা ফ্যামিলি আছে, আমার কোম্পানি একটা ফ্যামিলি। সো এখানে এভাবেই জীবন চলে যাবে। মানে এর জন্য আপনার আরেকটা মানে হাজবেন্ডই কেন লাগবে? মানে কেন, কারণটা কি? আপনার কি এর বাইরে কোনো কিছু চিন্তা করতে পারেন না? আমার পরক ওয়াহিদা কামাল, আপনার থেকে আমার ধর্মীয় জ্ঞান অনেক বেশি। আপনারা মনে করেন যে শুধু হিজাব আর বোরকা পরে এসে বড় বড় ফটং ফটং কথা বলতে পারলেই হচ্ছে যে মানুষ ধার্মিক হয়ে গেল। শোনেন, মানুষের ইনার বিউটিটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনার মন কি বলছে, আপনার মন কতটুকু আল্লাহকে ভয় পাচ্ছে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনারা মনে করেন যে খালি এতটুকু ঢাইকা আসলে মনে করেন একটা মানুষ ভালো মানুষ হয়ে গেল, তাহলে তো আর বোরকা পরে হিজাব পরে কেউ অপরাধ করতো না, আকাম করতো না, হোটেলে যাইতো না। আপনার মতো মানুষ যারা পোশাক দিয়ে মানুষকে বিবেচনা করেন, আপনাদেরকে আমার বলার কিছু নাই। আর আমার পরকালের ভয় আছে কি নাই সেটা আপনি কিভাবে জানেন? মানে নিজেকে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আপনারা না নিজেকে সব জানতা মনে করেন। সব জানতা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা, আপনি না। আপনার মতো মহিলাদের সাথে আমার কথা বলতে ভালো লাগে না। মানে আপনারা খুবই গ্যারাইম্মা ক্লাস মানে মহিলা, আপনারা বাসায় বসে বসে কি করেন? খালি কুটনামি করেন মনে হয়, ওই দেবর ননদ দেবর শ্বশুর শাশুড়ি লয়ে ঝগড়াঝাটি করেন, জামাই কি করলো কি দিল কারে কি দিল ওইসব লয়ে পড়ে থাকেন। আপনার মতো কিছু মহিলা আছে।
আর এইসব নিয়ে মনে করেন ফেসবুকে ফ্রিতে জ্ঞান দিয়ে বেড়ান। আপনার থেকে অনেক বেশি জ্ঞান নিয়ে আমি চলি, বুঝতে পারছেন? আর মানুষের ইনার বিউটিটা, মানুষের মন কি বলছে, মানুষের ভিতরে কি আছে, মানুষ কি ফিল করছে, that's the most important thing. So আপনি এখানে আমি এসে ওই আজকে এসে বোরকা পরে এসে ভণ্ডামি করলাম, তারপরে এটা আমি ধরে রাখতে পারলাম না, মিষ্টি মিষ্টি কথা বললাম, তারপরে আমি আকাম করলাম, হোটেলে যা বেড়ালাম, এই করলাম সেই করলাম, ওইটা কি খুব ভালো? ভণ্ডামি আমি করতে পারি না, ভণ্ডামি আমার পছন্দ না, আমি যেটা রিয়েল ওইটাই। আজকাল ফেসবুকে ভণ্ডামিটাকে বেশি প্রায়োরিটি দেয়। ধরেন আমি এসে এখন মানে বোরকা পরে বা হিজাব পরে এসে কান্নাকাটি করতাম, আমার জামাই মরে গেছে, আমার জামাই মরে গেছে, এইসব কাহিনী কইতাম, কেমনে মরছে, কিভাবে মরছে, কখন কি হইছে, কিভাবে জানাজা করাইছি, কিভাবে কোথায় কবর দিছি, এইসব কাহিনী বাহিনী কইতাম আইসা খুব মজা লাগতো। পাবলিক এটা খুব খাইতো, মানে এমন খাওয়া খাইতো এটারে, মানে সিম্পেথি নেওয়ার জন্য যদি এসব করতাম তাহলে এটা খুব করতো। বাট আমার না দরকার নাই ভাই, I really don't want that. মানে আমার কোনো দরকার নেই ভাই এইসব সিম্পেথি। আমার ভাই এটা বিজনেস পেজ, আমি একটা পুরো দোস্তর একজন ব্যবসায়ী, তো আমি এখানে বিজনেস করে খাই, আমার সিম্পেথির দরকার নেই, আর আমার সব নাটকবাজিরও দরকার নেই। এই যে মানুষ যেমন ধরেন আমাকে নিয়ে অনেক পচাইছে, আমার আগের ছবি নিয়ে বলছে মিশন সাকসেসফুল হ্যান ত্যান, আমার পেজ থেকে আমার আগের ছবিগুলা নিয়ে নিয়ে এসব বলছে, এটা আমার কি আসে গেছে বলেন? ওর যারা এইসব কমেন্ট করছে যে মিশন সাকসেসফুল, ওর কথাতে আমার কি আসে যায় বলেন তো? আমি কে বা আমি কি করি, আমার কাজ কথা বলবে, আমার কাজ পরিচয় দিবে ইনশাআল্লাহ। আগেও আমার কাজ আমাকে পরিচয় দিয়েছে, আমার ভবিষ্যতেও সময় তার উচিত জবাব দিবে। যখন আস্তে আস্তে সময় চলে যাবে, আমার ছেলে মেয়ে বড় হয়ে যাবে, যখন দেখবে যে না আমি শুধু কাজের মধ্যেই মগ্ন, তখন মানুষ অটোমেটিকলি সময় জবাব দিয়ে দিবে। এইসব মূর্খ মানুষের সাথে আমার তো তর্কে জড়ানোর কোনো দরকার নাই। জ্ঞানের পরিধি যতটুকু, তার চিন্তা ভাবনা কিন্তু ততটুকু, তার যে যেরকম ক্লাস বিলং করে। এখন মনে করেন যে একটা মানে অশিক্ষিত একটা ক্লাসলেস মানুষের কাছ থেকে আপনি কি আশা করবেন? যাই হোক, আমি করা যায়। আমার হাজব্যান্ড যখন হসপিটালে ছিল তখন আমি ব্লগ বানাইয়া ভিডিও বানাই ভণ্ডামি করতে পারতাম, বাট আমার কখনো ভণ্ডামি করার মানে প্রশ্নই আসে না, নেভার এভার। Because আমার ইয়াকুব আহমেদ, আপনি কি বোরকা এবং হিজাব পরাকে ভণ্ডামি বলতে চাচ্ছেন? মোটেই না, আমি কিন্তু সবার কথা মিন করি নাই, আমি বলছি আমার কথা। আমার যদি মন থেকে যেটা আসে, আমার যখন মন থেকে আসবে আমি অবশ্যই করব। বাট মানুষকে দেখানোর কথা বলতেছে, অনেকে আসে না মানুষকে সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ মানুষকে দেখানোর জন্য করে, এটা আপনি স্বীকার করেন আর না করেন। সোশ্যাল মিডিয়াতে যারা মানে বেশিরভাগ মানুষ হচ্ছে ভণ্ডামি মানুষকে দেখানোর জন্য করে, শো অফের জন্য করে। বাট আপনি যদি বোরকা পরেন বা হিজাব পরেন বা আপনি পাঞ্জাবি পরেন, দাঁড়িয়ে রাখেন, টুপি পরেন, এটা আল্লাহকে দেখানোর জন্য হইতে হবে, নট মানুষকে দেখানোর জন্য, মানুষকে বোঝানোর জন্য না, মানুষের প্রশংসা নেওয়ার জন্য না। সো আমি মানুষের প্রশংসা নেওয়ার জন্য কিচ্ছু করি না, because মানুষের প্রশংসা নেওয়ার আমার দরকার নাই। কেউ আমি যেমন আছি ওরকমটা দেখে কেউ যদি প্রশংসা করে আলহামদুলিল্লাহ, কেউ যদি না করে আমার কিছু করার নাই। ভণ্ডামি কোনটাকে বলে? ধরেন আপনার ভিতরে ওইটা নাই, আপনার ভিতরে হচ্ছে শয়তানি, বাট আপনি উপরে লেবাস ধরলেন, ওইটাকে বলে ভণ্ডামি। তো আপনি কথাকে অন্যদিকে টার্ন করেন কেন? হ্যাঁ, আপনি কথাকে অন্যদিকে টার্ন করেন কেন? আপনাদের মতো এই যে ধরেন এই মানে আপনাদের মতো কিছু মানুষ আছে ওনার কথাকে হচ্ছে প্যাঁচান। আমি সবার কথা বলি নাই, আমি বলছি যে যারা এই ধরনের ভণ্ডামি করে তাদের কথা বলছি। You understand? এসব খ্যাত মার্কা মানুষের সাথে তো আমার কথা বলার দরকার নাই, তাই না? আমি এগুলোকে ধরে ধরে ব্লক করে দিই। করার পাওয়ার জন্য আমার কোনো কিছু করার দরকার নেই। আমি নিজে যেটা আমি নিজে যেমন বাস্তব জীবনে যেরকম ওরকম দেখে যদি কেউ আমাকে পছন্দ করে, বাহবা দেয়, ভালোবাসে, আলহামদুলিল্লাহ। বাট মানুষকে দেখানোর জন্য, শো অফ করার জন্য, শুধুমাত্র ভাবা নেওয়ার জন্য কোনো কিছু করার মতো ভণ্ডামি করার মেয়ে আমি না। এটা হচ্ছে ধর্মীয় কারণে কিছু করেন, ইসলামিক বা আপনার ধর্মীয় জ্ঞান থেকে কিছু করেন, সেটা অবশ্যই আল্লাহকে দেখানোর জন্য হইতে হবে, মানুষকে দেখানোর জন্য না। যে সোশ্যাল মিডিয়ার মানুষ হাততালি দিবে, বাহবা বলবে বা ও তো ভালো, ওটার জন্য করলে হবে না। সেটা আল্লাহকে ভয় পেয়ে আল্লাহর জন্যই করতে হবে। যাই হোক, এটা আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি বুঝি আর কি, এটা হচ্ছে আমার ক্ষুদ্র জ্ঞানের আমার ধারণা, আমার চিন্তা আর কি। যাই হোক, আমি ভাই আপনাদের মতো এত বুঝি না। আমার মানে আমি আমার নিজের মন যেটা বলে আমি সেটাই করি, আমার মন যেটা সায় দেয় আমি সেটাই করি। তো যাই হোক, এটা হচ্ছে মানে আমি আমার নিজের মন যেটা বলে আমি সেটাই করি, আমার মন যেটা সায় দেয় আমি সেটাই করি। তো যাই হোক, এটা হচ্ছে।